করছি যেই মহান মালিক আমাদেরকে দুনিয়ার জাগতিক জীবনের সব ধরনের কাজ থেকে ফারেক করে তার পবিত্র ঘর মসজিদে এসে পবিত্র কালামুল্লাহ থেকে, ঐশী গ্রন্থ পবিত্র কোরআনুল হাকিম থেকে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস সমূহ থেকে কিছু হাদিস বিষয়ক আলোচনা করার জন্য তৌফিক দিয়েছেন, শ্রবণ করার জন্য তৌফিক দিয়েছেন। এজন্য বিশ্ব মালিকের দরবারে অন্তরের গহীন থেকে দিল উজাড় করে দিয়ে বিকট আওয়াজে গোলামের সুরতে শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি, হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের মাঝে সূরা বাকারা থেকে এবং সূরাতুজ জুমার, সূরা আজ-জুমার, এই দুই সূরা থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি। পাশাপাশি সহিহ বুখারী, মুসনাদ আহমদ ইবনে হাম্বল, ইবনে মাজাহ শরীফ থেকে একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। কোরআনুল কারীমের এই আয়াত এবং হাদিসের মাধ্যমে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত আমরা মনোযোগের সাথে ঘুম না এসে, অনেক ভাইকে ঝুমে দেখা যায়, ঝুমঝুম ভাব চলে আস, ঘুম না এসে হেলান না দিয়ে পবিত্র কোরআনুল করিম এবং হাদিস আমলের উদ্দেশ্যে আমলের উদ্দেশ্যে শ্রবণ করতে হবে। শ্রবণ করার আদব আছে, কোরআন এবং হাদিস শ্রবণ করার আদব আছে। ডাক্তার যখন প্রেসক্রিপশন লিখে দেন, ওষুধ লিখে দেন, তখন সেই ওষুধের মধ্যে, সেই চার্টের মধ্যে কি কি ওষুধ লেখা আছে অনেকে আমরা পড়তে পারি না। পড়তে না পারলেও দোকানে গিয়ে ফার্মেসি ডাক্তারের কাছ থেকে আমরা ভালো করে জেনে নেই, বুঝে নেই কোনটা কয় বেলা খেতে হবে, কোন ওষুধ কিসের কাজ করবে, কোনটা গ্যাস্ট্রিকের ওষুধ, কোনটা লিভারের ওষুধ, ভালো করে জেনে বুঝে তারপরে আমরা ওষুধ খাই সুস্থতার উদ্দেশ্যে।
কিন্তু দেখা যায় আমাদের সমাজের মধ্যে যখন আমরা মানুষের আত্মিক রোগ দূর করার জন্য, দৈহিক রোগ দূর করার জন্য, অন্তরের ব্যাধি গুনাহকে দূরীভূত করার জন্য যখন আমরা কোরআন এবং হাদিস থেকে মেডিসিন দিই, আলোচনা করি, অনেক ভাই এই ঔষধগুলো সুন্দরভাবে ভালোভাবে গলদকরণ করতে পারে না, সেবন করতে পারে না। যার কারণে দেখা যায় একই বয়ান, একই বক্তব্য, একই ওয়াজ, একই নসিহাত, একই কোরআনুল কারিমের আয়াত, একই হাদিস কিছু মানুষের জন্য হেদায়েতের জন্য হেদায়েতের জন্য আলো হয়ে দাঁড়ায়, লাইট হয়ে দাঁড়ায়। আর একই ওয়াজ, একই কোরআন, একই নবী, এক আল্লাহ, একই বয়ান, একই নসিহত কিছু মানুষের জন্য কিছু মানুষের জন্য কাল হয়ে দাঁড়ায়, তারা সহ্য করতে পারে না। যার কারণে দেখা যায় মসজিদ থেকে বের হই অথবা মসজিদের মধ্যেই এই বয়ানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কালাম করতে থাকে, বিভিন্ন ধরনের অসঙ্গতিপূর্ণ আলোচনা মসজিদের ভেতরে অথবা বাহিরে করতে থাকে। বোঝা গেল সব মানুষের দিলের ভেতরে, সব মানুষের পেটের ভেতরে সব ধরনের খাবার হজম হয় না। যার হজম শক্তি বেশি সে যে কোনো জিনিস খেতে পারে। কোনো খাবারের মধ্যে, বিরিয়ানির মধ্যে তেল যদি বেশিও হয় তবুও সে হজম করতে পারে, কারণ তার হজম শক্তি বেশি। তার কিডনি, পেট, লিভার, পাকস্থলী কোনো প্রবলেম নাই। আর যেই লোকের পেটের মধ্যে, যেই লোকের কলবের মধ্যে, আত্মার মধ্যে, যেই লোকের বডির মধ্যে সমস্যা আছে, রোগ আছে, চিকিৎসার উদ্দেশ্যে ডাক্তার তাকে যদি এই কথাও বলে যে আপনাকে অপারেশন করতে হবে, আপনাকে অপারেশন করতে হবে, তখন সে অপারেশন করতে রাজি হয় না। কারণ সে মনে করে ডাক্তার হয়তো আমাকে অপারেশন করে বুক দিয়ে কেটে হয়তো আমাকে মেরে ফেলবে। এই ধারণা একমাত্র বোকারাই করতে পারে, কোনো বুদ্ধিমান লোক এই ধরনের ধারণা করতে পারে না। ঠিক তদ্রূপ যখন কোরআন এবং হাদিস থেকে দালিল ভিত্তিক আলোচনা করা হয় আমাদের সংশোধনের উদ্দেশ্যে, কিছু মানুষ হজম করতে পারে না। তারা মনে করে হুজুর মনে হয় আমারই কইল, তারা মনে করে হুজুর মনে হয় আমার বিরুদ্ধেই কথা কইল, হুজুর মনে হয় আমার দলের বিরুদ্ধেই কথা কইল। না, হুজুরের কোনো ঠেকা নাই যে আপনার দলের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে কথা বলার। হুজুরের ঠেকা হচ্ছে এমন হক কথা এখান থেকে তুলে ধরা, কোরআন এবং হাদিসের আলোকে এমন সব কথা তুলে ধরা, যেই কথার মাধ্যমে, যেই ওয়াজের মাধ্যমে, নসিহতের মাধ্যমে যদি আমার দিলের মধ্যে, আপনার দিলের মধ্যে যদি অসুস্থতা থাকে, সেই অসুখ, সেই অসুস্থতা যাতে করে দূরীভূত হয়ে যায়, আপনি যাতে করে সুস্থ হয়ে যান, এই লক্ষ্যে হুজুর এই মেম্বার থেকে কথা বলেন। বলেন ঠিক কিনা? এই জন্য আবার বলছি, ওয়াজ শ্রবণের আদব বলে দিলাম। দুই ক্যাটাগরির মানুষ থাকে ওয়াজ শ্রবণের ক্ষেত্রে। প্রত্যেকটা কথা নিজের দিকে নেবে। আজকে মনে হয় হুজুর আমারে ধুয়ে দিছে একবারে, হুজুর আমারে কইছে, সবার কাছে বলবে, এদিক দিয়ে যাবে আর সবার কাছে বলবে, হুজুরে ভালোই মনে করছিলাম, এখন দিয়ে হুজুর অন্যরকম। আল্লাহু আকবার। এই জন্য ভাই আবার বলছি, ওয়াজ শ্রবণের আদব দুইটা। কিছু মানুষ মনে করে যে হুজুর আমার বিরুদ্ধে কথা বলল, কিছু মানুষ মনে করে হুজুর আমার বিরুদ্ধেই ওয়াজটা করলো, আমাকেই টার্গেট করে কথা বলছে। না, এটা না, হুজুর অসুস্থতার কথা বলছে, আমাদের আত্মিক অসুস্থতা, জাহিরি এবং বাতিনি, বাহ্যিক অসুস্থতা অথবা অভ্যন্তরীণ অসুস্থতা যদি কারো দিলের মধ্যে থাকে, সেই ওষুধটা সেবন করে, সেই ওয়াজটা গ্রহণ করে পরিশুদ্ধ করে নেবে। ভাই, কথা কি বোঝাতে পারছি আমি? আল্লাহু আকবার। তাহলে আলোচনা শুরু করেছিলাম আমরা কোরআনুল কারীমের আয়াত এবং হাদিস দিয়ে। আল্লাহু আকবার। ধৈর্য সম্পর্কে আলোচনা। বালা মুসিবত আসবে, বালা মুসিবত আসার পর মুমিনরা ধৈর্য ধারণ করলে কি হবে? বা মুসিবত, বালা মুসিবত, বিপদ আপদ, হুমকি আর ধমকি আসলে মুমিনদের ধৈর্য ধারণ করলে কি সওয়াব হবে, এর পরিণতি কি, এই বিষয়ে আজকে কোরআন এবং হাদিস থেকে আপনাদের সম্মুখে আয়াত এবং হাদিস পাঠ করেছি। সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী, ইবনে মাজা, মুসনাদ আহমদ ইবনে হাম্বলের মধ্যে মুহাদ্দিসিনগণ হাদিসটি নকল করেছেন। নবীজি বলেছেন, ইন্না ইযামাল জাযাই মাআ ইযামিল বালা ওয়া ইন্নাল্লাহা তাআলা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সাখাতু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিভিন্ন ধরনের বালা মুসিবত আসবে, উম্মতের মধ্যে বিভিন্ন ধরনের বালা মুসিবত আসবে, বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের মুসিবত, আপদ আর বিপদ তাদের উপর আসবে। কখনো শারীরিক বিপদ তাদের উপর আসবে, কখনো দৈহিক বিপদ তাদের উপর আসবে, কখনো তারা অসুস্থ হয়ে যাবে, কখনো জ্বর আসবে, কখনো মানুষ কর্তৃক জুলুম তাদের উপর আসবে, কখনো পুলিশ কর্তৃক, থানা কর্তৃক, দেশ কর্তৃক হামলা মামলা আর হুমকি ধমকি তাদের উপর আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই লোকটা সব ধরনের বালা মুসিবতকে উপেক্ষা করে, সব ধরনের বালা মুসিবতের উপর ধৈর্য ধারণ করে, একমাত্র আল্লাহ তাআলার নাম বুকে ধারণ করে, একমাত্র আল্লাহ তাআলার নাম মুখে উচ্চারণ করে, সে তার দ্বীনের উপর চলতে থাকে, কোনো মানুষকে তোয়াক্কা না করে, কোনো কেস কামারিকে তোয়াক্কা না করে, কোনো ধরনের হামলা আর মামলাকে তোয়াক্কা না করে, একমাত্র মালিকের উপর ভরসা করে দুনিয়ার বুকে চলতে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা আমলের জন্য মহান আল্লাহ তাআলা গনে গনে তার নেকি দিবেন। নামাজ পড়লেও মহান আল্লাহ তাআলা গনে গনে নেকি দিবেন। কারণ কিছু ভাইয়ের নামাজ পরিপূর্ণ সওয়াব হয় না, নামাজের মধ্যে যদি ত্রুটি হয়ে যায় সওয়াবটা কম হয়ে যায়, নামাজ যদি পরিপূর্ণভাবে সুন্দর হয়ে যায় সওয়াবটা বেশি হয়ে যায়। বোঝা গেল যার আমল যত সুন্দর তার নেকিও আল্লাহ তাআলা গনে গনে তত বেশি দিবেন। কিন্তু কষ্টের পর ধৈর্য ধারণ করা এমন একটি ইবাদত, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাঝে বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যেই ব্যক্তি দুনিয়াতে দুনিয়ার বালা মুসিবত অথবা মানুষ কর্তৃক জুলুম, জালিয়াতি আর সব ধরনের কষ্টকে উপেক্ষা করে, সব ধরনের কষ্ট বুকে ধারণ করে, নামাজ পড়ে, সালাত আদায় করে, দিন কায়েমের জন্য রাস্তায় রাস্তায় আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করে, দিন কায়েমের জন্য মানুষের কাছে গিয়ে দিনের দাওয়াত প্রকাশ করে, মানুষগুলো তাকে মানুষগুলো তাকে জঙ্গি বলে গালি দিবে, মানুষগুলো তাকে দেশদ্রোহী বলে গালি দিবে, মানুষগুলো তাকে ছোট লোক বলে গালি দিবে, মোল্লা বলে গালি দিবে, সব ধরনের গালিকে উপেক্ষা করে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি চিত্তে যেই মুমিন, যেই মুসলমান, যেই নবীর উম্মত দুনিয়ার মধ্যে ধৈর্য ধারণ করে কষ্ট সহ্য করে দিনের কাজগুলি করতে পারবে, ধর্মের কাজগুলি করতে পারবে, কোরআনের বিধানগুলি দুনিয়ার বুকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা আর প্রচেষ্টা করবে, আল্লাহ তাআলা বলেন আজরাহুম বিগাইরি হিসাবিন, এদেরকে মহান আল্লাহ তাআলা তার পক্ষ থেকে এমন সব নিয়ামত দিবেন, এমন সব নেকি দিবেন, যেই নিয়ামত আর নেকি মহান আল্লাহ তাআলা কোনো গণনা করবেন না, বরং আল্লাহ তাআলা গণনা ছাড়াই অফুরন্ত নিয়ামত আর সওয়াব তাদের আমলনামায় আল্লাহ তাআলা লিখে দিবেন। আজরাহুম বিগাইরি হিসাবিন, বিগাইরি হিসাব, হিসাব মানে হিসাব, গায়ের মানে না, কোনো ধরনের হিসাব ছাড়া, মানে হিসাব করা যায় না, হিসাব ছাড়াই মহান আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আল্লাহু আকবার। খেয়াল করেন ভাইরা আমার, সবার জীবনেই কিছু না কিছু দুঃখ কষ্ট থাকেই, সবার জীবনেই কিছু না কিছু কষ্ট থাকেই, সবার জীবনেই কিছু না কিছু।